আপনি কি জানেন দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং ফর্সা হয়? দুশ্চিন্তা দূর করার সবথেকে ভালো উপায় কি? বজ্রপাতের দেশ বলা হয় কোন দেশকে? বর্তমানে এশিয়ার সবথেকে ধনী ব্যক্তির নাম কি? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। ফুটবল খেলা প্রথম চালু হয় কোন দেশে? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড নাকি ভারতে? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। কোন দেশের আকার অনেকটা বুটের মতো? নেদারল্যান্ড, শ্রীলঙ্কা, ইতালি নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে ইতালি দেশে। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি যমজ সন্তান হয়? কর্ণাটক, কেরালা, গুজরাট নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তরটি হবে কেরালা। পৃথিবীর সবচেয়ে বড় ব্রিজ আছে কোন দেশে? নিউজিল্যান্ড, সৌদি আরব নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে জাপান দেশে। বর্তমানে এশিয়ার সবথেকে ধনী ব্যক্তির নাম কি? বর্তমানে এশিয়ার সবথেকে ধনী ব্যক্তির নাম হলো গৌতম আদানি। এই ধরনের জিকে ভিডিও প্রত্যেকদিন দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভারতবর্ষের সবার প্রথম কোন বিস্কুট কোম্পানি স্থাপিত হয়েছিল? ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ লিমিটেড হলো একটি ভারতীয় বহুজাতিক খাদ্যপণ্য কোম্পানি, যা বিস্কুট, পাউরুটি এবং দুগ্ধজাত পণ্য বিক্রি করে। 1892 সালে প্রতিষ্ঠিত এটি ভারতের প্রাচীনতম বিদ্যমান কোম্পানিগুলোর মধ্যে একটি এবং বর্তমানে নুসলি ওয়াদিয়ার নেতৃত্বে ওয়াদিয়া গ্রুপের এটি অংশ। এবার বলুন তো, একজন প্রাপ্তবয়স্ক মানুষ কতদিন পর পর রক্ত দান করতে পারে? সঠিক উত্তর হলো একজন প্রাপ্তবয়স্ক মানুষ 3 থেকে 4 মাস পর পর রক্তদান করতে পারে। কোন দেশের গরুরা সবথেকে বেশি দুধ দেয়? অস্ট্রেলিয়া, আমেরিকা নাকি ভারত? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। বিশ্বের সবচেয়ে প্রথম নোটবন্দি হয়েছিল কোন দেশে? ভারত, আমেরিকা, চীন নাকি কানাডা দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। কোন পাতা কুকুরের কামড়ের বিষকে ধ্বংস করতে পারে?
সঠিক উত্তরটি হবে সজনে পাতা। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং ফর্সা হয়? কাঁচা দুধে কয়েক ফোঁটা লেবুর রস যোগ করুন এবং ভালো করে মেশান। আপনার শুষ্ক ত্বকের ধরন থাকলে গোলাপ জল যোগ করুন। মুখ এবং ঘাড়ে প্রয়োগ করুন এবং 15 মিনিটের জন্য শুকানোর জন্য ছেড়ে দিন। ত্বক তৈলাক্ত হলে হালকা গরম পানি দিয়ে এবং ত্বক শুষ্ক হলে সাধারণত কলের জল দিয়ে ধুয়ে ফেলুন। দুশ্চিন্তা দূর করার সবথেকে ভালো উপায় কী? দুশ্চিন্তা দূর করার সবথেকে ভালো উপায় হলো নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখা। এবার বলুন তো, বজ্রপাতের দেশ বলা হয় কোন দেশকে? সুইডেন, নরওয়ে, জাপান নাকি ভুটান দেশকে? সঠিক উত্তরটি হবে ভুকে। প্রকৃতির সবুজ সোনা কাকে বলা হয়? সঠিক উত্তর হবে গাছকে। আপনি কি জানেন কোন জীব বাচ্চার জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে মারা যায়? সাপ, বিচ্ছু নাকি কুমির? সঠিক উত্তর হবে বিচ্ছু। কত সালে সিংহের পরিবর্তে বাঘকে জাতীয় পশু ঘোষণা করা হয়? সঠিক উত্তর হবে 1973 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কত সালে চীন দেশে গেছিল? 1901 সালে, 1905 সালে নাকি 1924 সালে? সঠিক উত্তরটি হবে 1924 সালে। একটি রানী মৌমাছি কত বছর পর্যন্ত বাঁচে? একটি রানী মৌমাছি 2 থেকে 3 বছর পর্যন্ত বাঁচে। এবার বলুন তো, পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়? ব্যাসার্ধের বিচারে পৃথিবী থেকে সূর্যের পরিমাণ প্রায় 109 গুণ বেশি। সূর্যের ব্যাস প্রায় 8,64,948 মাইল এবং পৃথিবীর ব্যাস মাত্র 7,926 মাইল। কোন দেশে সবথেকে বেশি চামড়ার ফুটবল তৈরি করা হয়? পাকিস্তান, নেপাল নাকি সৌদি আরব দেশে? সঠিক উত্তরটি হবে পাকিস্তান দেশে। এবার বলুন তো, কোন প্রাণী ঘুমালে মারা যায়? শামুক, কেঁচো, অক্টোপাস নাকি পিঁপড়ে? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। এর মধ্যে কোন প্রাণীর আয়ু সবথেকে বেশি হয়? কুমির, কচ্ছপ, ক্যাঙ্গারু নাকি বিড়াল?
সঠিক উত্তরটি হবে কচ্ছপ। এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে ছোট দেশের নাম কি? মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল নাকি ভুটান? সঠিক উত্তরটি হবে মালদ্বীপ। কোন দেশের মেয়েরা তার স্বামীকে ডিভোর্স দিতে পারে না? নাইজেরিয়া, সাউথ আফ্রিকা নাকি সুইজারল্যান্ড? সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড। আপনি কি জানেন কোন দেশের মানুষদের দৃষ্টিশক্তি সবচেয়ে কম হয়? বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব নাকি আফগানিস্তান দেশের মানুষদের? সঠিক উত্তরটি হবে পাকিস্তান দেশের মানুষদের। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি হীরের খনি আছে? দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া নাকি ব্রাজিল দেশে? সঠিক উত্তরটি হবে দক্ষিণ আফ্রিকা দেশে। বালিশের নিচে কি রেখে ঘুমালে যৌনশক্তি ঝড়ের গতিতে বাড়ে? সঠিক উত্তরটি হবে দুটো কাঁচা রসুনের কোয়া। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।